আগামী নির্বাচনে লালপুর বাগাতিপাড়া আসনে কোন দলীয় প্রার্থী আসলে আপনাদের জন্য ভালো হবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, অন্য কোনো দল? দর্শক, আগামী নির্বাচনের ইতিমধ্যে কিন্তু আমেজ বইছে, দেশের প্রত্যেকটা জায়গায় কিন্তু নির্বাচনী হাওয়া বইতে শুরু হয়েছে। তো আগামী নির্বাচনকে সামনে রেখে আমরা এসেছি আজকে নাটোর জেলায় লালপুর বাগাতিপাড়া আসনে নির্বাচনের কি অবস্থা আপনাদের জানাবো। চলুন দর্শক, লালপুর বাগাতিপাড়া সাধারণ যারা ভোটার আছে তাদের কাছ থেকে শুনবো তারা আগামী নির্বাচনে কোন ধরনের প্রার্থীকে চায়, তারা কোন ধরনের এমপি চায় তারা। দর্শক চলুন আমরা সাধারণ ভোটারের কাছে গিয়ে শুনবো তারা কি ধরনের প্রার্থী চায়। আগামী নির্বাচনে আপনার এই লালপুর বাগাতিপাড়া আসনে কোন দলকে ভোট দিলে আপনাদের জন্য ভালো হবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল?
আমরা তো আওয়ামী লীগও দেখলাম, বিএনপিও দেখলাম, এবার নতুন কোনো দল দেখি, জামাত ইসলামটা দেখি কি করে তারা দেশের জন্য, ইসলামের জন্য তারা কতটুকু দেশকে আগায় নিতে পারে, ইসলামিক কায়েম কতটুকু শাসন করতে পারে, আমরা দেখতে চাই।
কি কারণে আপনি জামাতকে ভোট দিচ্ছেন?
দেখি বাংলাদেশে তো অনেকেই দেখলো, একটু ইসলামিক শাসনটা দেখি কেমন হয়, এই জন্যই দেখতে চাচ্ছি আর কি।
আচ্ছা, আগামী নির্বাচনে আপনাদের আসনে কোন ধরনের প্রার্থী হলে আপনার জন্য ভালো হবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, অন্য কোনো দল?
যে আমাদের যে যে হলো কাজ কর্মের মধ্যে আমাদের ইয়ে করবে তেনাদেরকে আমরা বেছে নিব, এটা হলো আমাদের প্রত্যাশা।
আপনার কোনো পছন্দ নাই যে অমুক দলের প্রার্থী?
জি না, আমাদের কোনো পছন্দ নেই। যে আমাদের কাজ করবে, উন্নয়ন, রাস্তাঘাট এগুলো আমাদের তৈরি করে দেবে, তাকে আমরা নির্বাচিত করবো ইনশাল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার এই লালপুর বাগাতিপাড়া আসনে কোন দলের প্রার্থী হলে এই আপনাদের লালপুর বাগাতিপাড়া নিরাপদ থাকবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না অন্য কোনো দল?
অতীতে আমরা আওয়ামী লীগ এবং বিএনপি তাকে বারবার দেখে আসতেছি এবং তাদের অতীত ইতিহাস আমাদের সকলেরই জানা। তো আমরা চাচ্ছি এবার নতুন কেউ আসুক এবং আমরা চাচ্ছি এবং নতুনদের মাধ্যমে তারা কি করে আমরা সেটাকে দেখতে চাই। এজন্যই আমি চাই জামাত ইসলাম আসুক।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার লালপুর বাগাতিপাড়া আসনে কোন দলীয় প্রার্থী হলে ভালো হবে? বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল?
বিএনপি গেছে দেখলাম, আওয়ামী লীগ গেছে দেখলাম, জামাত দরকার আমারে।
তাই না?
হ্যাঁ,
কি কারণে জামাতকে চাচ্ছেন?
জামাত আমার এদের নতুন তৈরি করবে, যে কি অবস্থা করে, বিএনপি লাগান করে না জামাত লাগান করে, দেখা লাগবে না আমারে ইনশাল্লাহ।
জামাতের হাতে দেশ নিরাপদ থাকবে? জাতীয় সংসদ নির্বাচনে আপনার লালপুর বাগাতিপাড়া আসনে কোন ধরনের প্রার্থী হলে আপনাদের জন্য ভালো হবে? বিএনপি, জামাত, ছাত্রদের দল না অন্য কোনো দল?
আমার জন্য সেনাবাহিনীর একটা সেনাবাহিনী আসলে বেশি সুবিধা হয়।
কি কারণে?
ওরা লেভেল থাকবি, সবাক সব সমান চোখে দেখবি। আর অন্যরা তো অনেকই দেখনু, অনেক দলে কি দেখনু, সব ওই নিজের স্বার্থের কাছে হারিয়ে যায়।
আগামী নির্বাচনে আপনার আসনে লালপুর বাগাতিপাড়া আসনে কোন দলের প্রার্থী হলে এই আপনার আসনটা ভালো থাকবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না অন্য কোনো দল?
অ্যাকচুয়ালি যারা হচ্ছে দেশ এবং জনগণের খেদমত করবে এবং ধর্মটাকে প্রায়োরিটি বেশি দিবে, সেক্ষেত্রে জামাতকে আমি বেশি গ্রহণযোগ্য মনে করি।
কি কারণে জামাতকে চান আপনারা?
জামাত, আমি এবং দেখছি জামাতের লোক কোথাও সন্ত্রাস, চাঁদাবাজ কিংবা টেন্ডারবাজির থেকে অনেক মুক্ত, এরা মুক্ত। এক কথায় সন্ত্রাস, টেন্ডারবাজ, চাঁদাবাজ, দখলদারি, আধিপত্য বিস্তার, এক্ষেত্রে জামাত সম্পূর্ণ আলাদা।
আগামী নির্বাচনে আপনাদের সংসদীয় আসনে লালপুর বাগাতিপাড়া আসনে কোন দলের প্রার্থী লাগবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না অন্য কোনো দলের?
জামাত ইসলামে।
কি কারণে চান জামাত ইসলামকে?
ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আমাদের জামাত ইসলামীকে দরকার।
তাই না?
জি।
আগামী নির্বাচনে আপনাদের লালপুর বাগাতিপাড়া আসনে কোন দলীয় প্রার্থী হলে ভালো হবে, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দলে?
জামাত।
কি কারণে জামাত চান ভাই?
তারা কোরআনের রাজ কায়েম করতে চায় সেজন্য।
আগামী নির্বাচনে আপনার আসনে কি ধরনের প্রার্থী লাগবে, কি ধরনের প্রার্থী চান আপনি?
একটা সৎ
হ্যাঁ,
সাহসী এরকম পাত্র এই না না না, সন্ত্রাস চাঁদাবাজি চলে।
চাঁদাবাজি প্রার্থী হলে চলবে? চাঁদাবাজি, সন্ত্রাস? আচ্ছা, আপনি কোনো কোনো দল পছন্দ আছে কিনা যে দলের প্রার্থী হলে ভালো হয়? বিএনপি, জামাত, ছাত্রদের দল আছে।
আমার যে কোনো দল মল নাই, আমার যে দল ইয়া হবে সেই দলই ভালো।
আগামী নির্বাচনে আপনাদের আসনে কোন দলের প্রার্থী হলে ভালো হবে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল?
আসলে এই বিষয়ে আমি যেটা বলবো সেটা হলো, মানে আগামী তো কিছু ওইভাবে বলা যায় না, তবে আম ইলেকশনে যদি এখনো কিছুদিন আছে, আহ, পরিবেশই বলে দিবে আসলে কোনটা পারফেক্ট হবে, কোনটা আহ, দিলে পরে সবচেয়ে ভালো হয়, সেটা তখনই বোঝা যাবে আর কি। আসলে এরকম ভাবে কোনো দল এখনো সিলেক্ট করি নাই আমি।
আপনার পছন্দ থাকতে পারে না?
হ্যাঁ।
হ্যাঁ, মানে কাজ কাম দেখে তারপরে
হ্যাঁ, কাজ দেখে, তাদের পরিবেশ দেখে সেটা তখনই বোঝা যাবে যে আসলে কোনটা পারফেক্ট হবে।
আগামী নির্বাচনে আপনাদের এই সংসদে আসনে লালপুর বাগাতিপাড়া আসনে কোন দলীয় প্রার্থী হলে আপনাদের জন্য ভালো হবে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত না অন্য কোনো দল?
আহ, অবশ্যই আমরা চাই নতুন কেউ আসুক। আমরা চাই জামাত ইসলাম থেকে এখানে সংসদ সদস্য হিসেবে আসুক।
কি কারণে জামাতকে চান?
তাদের নেতৃত্বটা সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নেতৃত্ব। তাদের নেতৃত্বের কারণে চাই। তারা তার তাদের ভিতরে কোনো রকম দুর্নীতি নাই, কোনো রকম চাঁদাবাজি নাই। তাদের হাতে দেশটা নিরাপদ মনে করি আমরা।
আগামী নির্বাচনে কোন দলের প্রার্থী হলে ভালো হবে, বিএনপি, জামাত না ছাত্রদের দল?
আমি মনে করি যেটা, সেটা হচ্ছে এই যাবৎ তো সবাই মানে ক্ষমতা আসছে, একটাবার জামাতে ক্ষমতা দেওয়া দরকার সবাইকে কোরআনের আইন চালু করার জন্য।
কি জন্য জামাতকে একবার চান?
যে আমরা চাই রাসূলের দিন কায়েমের জন্য আমরা যেন হচ্ছে কোরআনী শাসন প্রতিষ্ঠা চাই, এই কারণে সবাইকে জামাত থেকে ভোট দেওয়া দরকার।
আগামী নির্বাচনে আপনার এই লালপুর বাগাতিপাড়া ভোটার না কোন ধরনের প্রার্থী লাগবে, বিএনপি, জামাত না অন্য কোনো দল?
এটা তো বলতে পারি না কো।
কেমন প্রার্থী লাগবে আপনার?
আমি এটা বলতে পারি না, আমি সাধারণ লোক, আমি কোনো দল করি না কো।
ভোট দেবেন কাকে?
ভোট কাকে দেবো এটা বলতে পারবো না।
কেমন প্রার্থী মানে দরকার, কেমন প্রার্থী দরকার? দল লাগবে না আপনার, কি- কি ধরনের প্রার্থী চান?
ভালো প্রার্থীর দরকার, ভালো ধরনের প্রার্থী চাই, সৎযোগ্য।
সৎ যোগ্য না সাদাবাজি? সাদাবাজি প্রার্থী হলে হবে?
না না না।
সাদাবাজি প্রার্থী চান না? আগামী নির্বাচনে আপনার এই লালপুর বাগাতিপাড়া আসনে কোন দলের প্রার্থী হলে আপনাদের জন্য সুবিধা হবে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল?
আমি জামাতকেই মনোনয়ন হিসেবে করব, কারণ জামাতে যদি আসে ক্ষমতায় তাহলে দেশটা সব দিক থেকে নিরাপদ থাকবে বলে আমি মনে করি।
আপনি কি কারণে জামাতকে চান?
কারণ তারা কোরআন সুন্নাহর ভিত্তিতে তারা দেশটাকে গড়তে চায়, এটা আমি মনে করি।
আগামী নির্বাচনে আপনার লালপুর বাগাতিপাড়া আসনে কোন দলের প্রার্থী আপনার জন্য দরকার, আওয়ামী লীগ, বিএনপি না জামাত?
জামাত।
কি কারণে জামাত চান?
জামাতটা ভালো ভালো লাগেছে আমার কাছে, তাই আমি জামাতে ভোট দেবো।
তাই না? আগামী নির্বাচনে আপনাদের এই লালপুর বাগাতিপাড়া আসনে কোন দলীয় প্রার্থী হলে আপনাদের জন্য ভালো হবে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত না অন্য কোনো দলের প্রার্থী?
জামাত।
কি কারণে জামাত চান?
আহ, জামাত এই কারণে চাই যে এখানে দুর্নীতি হবে না, এতটুকু আমরা আশা করি। প্রত্যেকটা দলে কি আমরা দেখছি সেখানে দুর্নীতি দেখছি, স্বজনপ্রীতি দেখছি।
নির্বাচনে আপনার লালপুর বাগাতিপাড়া কোন ধরনের সংসদ আসনের প্রার্থী চান? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না ছাত্রদের দলের কোনো প্রার্থী?
লালপুর বাগাতিপাড়া প্রার্থী বলতে আসলে আওয়ামী লীগ, বিএনপি, জামাত আহ, এরকম ই- এ, ইয়া না, বিষয়টা যে যে দলেরই প্রার্থী আসুক সেই দলটাই যাতে ভালো।
কোন দলের প্রার্থী হলে ভালো হবে আপনার?
তবে অবশ্যই মানে আওয়ামী লীগ না, বিএনপি অথবা জামাত এরকম কোনো কিছু আসলে পারে সুবিধা হয়, অন্য কোনো দল আসলে পারে সুবিধা।
হ্যাঁ, তাই না?
কারণ আমরা জাতীয় পার্টিকেও দেখছি, আওয়ামী লীগকেও দেখছি, আর বিএনপি এর আগে ছিল, সেখানে আমরা ভালো ছিলাম। আশা করতেছি এরকম বিএনপি বা জামাত আসলে পারে আরো ভালো হবে।
এই লালপুর বাগাতিপাড়া সংসদীয় আসনে আগামীতে কোন ধরনের প্রার্থী লাগবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দলের প্রার্থী?
আমরা আসলে একজন যোগ্য মানুষকে চাই যিনি দেশের জন্য কাজ করবেন, দেশপ্রেমিক এবং সৎ দক্ষ নাগরিক হবেন, যিনি মানুষের ভাষা বুঝবেন এবং জনগণের ভাষা বুঝবেন, সেরকম একজন প্রার্থী আমরা চাই। সেটা যে দলেরই হোক, সেরকম আমরা একজন প্রার্থী চাই, যোগ্য মানুষের উম, আবেগ এবং প্রকাশ, মনের ভাব প্রকাশ করার জন্য বাক স্বাধীনতা ফিরে পায় দেশে, দেশে স্বাধীনভাবে মানুষ বসবাস করতে পারে, সার্বিক নিরাপত্তা এবং কোরআনের আইন প্রতিষ্ঠা হতে পারে, আমরা সেরকম একজন প্রার্থীকে চাই।
আগামী নির্বাচনে আপনার লালপুর বাগাতিপাড়া সংসদীয় আসনে কোন ধরনের প্রার্থী হলে আপনাদের জন্য ভালো হবে? বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল এনসিপি?
আসলে আমরা তো চাই হচ্ছে ধর্ম নিরপেক্ষভাবে যে দল ভালো, সৎ, নির্ভীক, এদেরকেই চাই। আসলে যে দল আসলে দেশের জন্য উন্নয়ন করবে তাদেরকে চাই। না, আমার পছন্দের দল নাই, যে দল দেশের জন্য ভালো করবে তাদেরকেই চাই আসলে।
লালপুর বাগাতিপাড়া সংসদীয় আসনে কোন দলের প্রার্থী আসলে আপনার জন্য ভালো হবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল?
অবশ্যই আহ, আমাদের বাংলাদেশ জামাত ইসলাম আহ, নির্বাচনে আসলে এদেশের উন্নয়ন থেকে শুরু করে সকল কিছু আহ, দেশের জন্য ভালো কিছু করবে ইনশাল্লাহ। জামাত ইসলাম আপনি জানেন এমন একটা সংগঠন, এটা আহ, দেশের কল্যাণের জন্য কাজ করে, মানুষের কল্যাণের জন্য কাজ করে এইটাই। এবং দেশ এবং মানুষের কল্যাণের জন্য সকল কিছুর জন্য বাংলাদেশ জামাত ইসলাম একমাত্র ভরসা।
আ- আগামী নির্বাচনে আপনার আসনে লালপুর বাগাতিপাড়া আসনে কোন ধরনের প্রার্থী হলে আপনাদের জন্য ভালো হবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না অন্য কোনো দল?
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
কি কারণে?
কারণ তারা দিন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে এবং সমাজের দুর্নীতি এবং অভাবগ্রস্ত সমাজ বিনির্মাণের জন্য চেষ্টা করে। এজন্য বাংলাদেশ জামাত ইসলামকে দরকার।
আগামী নির্বাচনে আপনার আসনে লালপুর বাগাতিপাড়া আসনে কোন দলীয় প্রার্থী আসলে আপনাদের জন্য ভালো হবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না অন্য কোনো দল?
জামাত আসলে ভালো হবে।
কি কারণে?
জামাত স- সংগঠনটা ভালো এবং বহিরাষ্ট্রের কাছে মাথা নত করে না এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যতা আমাদের বজায় থাকে, সব ধর্মের সহযোগিতা থাকে, তাই জামাতের সমর্থন করি।
আগামী নির্বাচনে আপনাদের এই আসনে লালপুর বাগাতিপাড়া কোন ধরনের দলের প্রার্থী হলে আপনাদের জন্য ভালো হবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল?
আমাদের যে দলই আসুক, ভালো কাজ করতে হবে, ভালো দেশকে পরিচালনা করতে হবে। ডিজিটাল বাংলাদেশ, সবাই সবাই যাতে সুযোগ পায়, সমাজসেবা যেভাবে সুযোগ পায় সেভাবে কাজ করতে হবে, এটা আমি চাই ভাই। এবং একটা ভালো নির্বাচনে যেটা যে নিরপেক্ষভাবে আমি কথা বলছি, আমি যে দলই সাপোর্ট করি না কেন, আমি চাচ্ছি একটা ভালো ম্যান আসুক লালপুর বাগাতিপাড়া, সে ভালোভাবে যাতে পরিচালনা করতে পারে, এটা আমি চাই, এটা আমার প্রত্যাশা।
আগামী নির্বাচনে আপনার লালপুর বাগাতিপাড়া আসনে কোন ধরনের প্রার্থী হলে ভালো হবে? বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল?
আমরা দেখছি যে বর্তমান সময়ে আহ, বিগত সময়গুলোতে যারা এমপি আমাদের আহ, লালপুর বাগাতিপাড়াতে ছিল, তাদের আহ, দুর্নীতি বলেন, আহ, কাজ না করা বলেন, তারা আঙ্গুল ফুলে কলা গাছে রূপান্তরিত হওয়া বলেন, সব বিষয়গুলো ওদের কাছে স্পষ্ট হয়েছে। এখন আমরা চাচ্ছি যে একটা ইস- ইস- ইসলামী মাইন্ডের একটা ভালো মানুষ আমাদের কাছে আসুক। এজন্য আমরা চাই যে বাগাতিপাড়ার যে উন্নয়ন করবে, আহ যার মধ্যে দায়িত্বশীল বোধ থাকবে, যার মধ্যে নৈতিকতা বোধ থাকবে, যার মধ্যে জবাবদিহিতার অনুভূতি থাকবে, এমন একটি দল আহ, আগামীতে আহ, এই উপজেলায় আসুক, এমপি প্রার্থী হিসেবে আসুক। আহ, জামাতের মধ্যে একটা জিনিস আছে যে এদের মধ্যে আপনার আহ জবাবদিহিতে বোধটা আছে, ওদের কাছে আন্তরিকতা বোধটা আছে, মানুষের চাওয়া পাওয়াটা বেশি আছে। মানে মূল কথা হচ্ছে যে তারা, আমি যতদূর জানি, তার মধ্যে স্বচ্ছতা বোধ আছে। স্বচ্ছতা বোধ থাকার কারণেই আহ, সবাই, সব মানুষই তাদের কাছে নিরাপদ।
আগামী নির্বাচনে হ্যাঁ আপনার লালপুর বাগাতিপাড়া কোন ধরনের প্রার্থী হলে ভালো হবে? বিএনপি, জামাত না ছাত্রদের দল?
আমার দল হলো জামাত।
কি কারণে জামাত চান?
জামাত ভালোবাসি তাই চাই। জি।
আগামী নির্বাচনে আপনার এই লালপুর বাগাতিপাড়া আসনে কোন ধরনের প্রার্থী হলে আপনাদের জন্য ভালো হবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না অন্য কোনো দল?
সবচেয়ে ভালো হবে জামাত। জামাত সব দিক দিয়ে ভালো, এই জন্যে তার দিন ইসলাম কায়েম করার জন্য এবং নামাজ কালাম পরহেজগার এবং পুরুষ এবং মহিলা তারা সবাই হয়তো হেফাজত থাকলে হেফাজতে, এসব বিশেষ কারণে।
আগামী নির্বাচনে আপনার আসনে লালপুর বাগাতিপাড়া আসনে কোন দলীয় সরকার গঠন করলে আপনাদের জন্য ভালো হবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না অন্য কোনো দল?
তাহলে আমরা চাই যে হচ্ছে দেশে ইসলাম রাষ্ট্র কায়েম হোক, দেশে আল্লাহর হুকুম কায়েম হোক, আল্লাহর হুকুম বিধান ভাবে চলুক দেশ, এটাই চাই। অবশ্যই নিরাপদ থাকবে, অবশ্যই সবাই শান্তিভাবে বসবাস করবে।
আগামী নির্বাচনে আপনাদের লালপুর বাগাতিপাড়া আসনে কোন দলের প্রার্থী হলে আপনাদের কাছে এই লালপুর বাগাতিপাড়া ভালো থাকবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না অন্য কোনো দল?
বিএনপি।
কি কারণে বিএনপি কে চাবেন?
আমার ভালো লাগে এই দলটা।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই লালপুর বাগাতিপাড়া আসনে কোন দলীয় প্রার্থী হলে ভালো হবে? বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দলের কোনো প্রার্থী?
সারা দেশের প্রেক্ষাপট অনুযায়ী এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে, তাতে আমরা মনে করি যে জামাত ইসলাম মনোনীত প্রার্থীরা সৎ এবং যোগ্য হবে এবং তাদেরকে সামনের দিনে নির্বাচিত করে এলাকার দায়িত্ব দেওয়াটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে।
না, জামাতের হাতে দেশ কি নিরাপদ থাকবে?
অবশ্যই নিরাপদ থাকবে। জামাত ছাড়া আর কার কাছে দেশ নিরাপদ?